ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছো?
ভাই এখানে দেখলাম বেশ কিছু কবুতর আজকে আপনি নিয়ে আসছেন, আহ একটু কষ্ট করে যদি একটু পরিচয় করা দেন ভাইয়া।
জি বলেন, সমস্যা নেই।
ভাই এখান থেকে যদি শুরু করি ভাইয়া, আহ কি কবুতর আছে এখানে?
হ্যাঁ বলেন। এখানে এক জোড়া আছে গেন্দা গিরিবাজ আর এক জোড়া আছে জিরা গলা গিরিবাজ।
কোনটার প্রাইস কেমন, নর না মাদি?
জোড়া জোড়া, এই দুটা জোড়া।
জোড়া জোড়া আছে। আচ্ছা, প্রাইস কোনটা কত?
এই জোড়া নিলে সাতশো, এই জোড়া ছয়শো।
এই জোড়া হচ্ছে সাতশো, এই জোড়া হচ্ছে ছয়শো।
ছয়শো।
আর আসলে কি দামাদামি করে নিতে পারবে?
না না, এটা এটা
ফিক্সড প্রাইস, ঠিক আছে। আর এগুলি রানিং কবুতর?
রানিং, আমার কাছে যা আছে রানিং কবুতর।
রানিং কবুতর আছে, ঠিক আছে। আর পরেগুলা ভাইয়া?
পরেরটাও গেন্দা গিরিবাজ।
গেন্দা কবুতর, এটার এক জোড়া দেখতে পাচ্ছি আমরা, প্রাইস কত?
এই জোড়া নিলে একদম পাঁচশো।
একদম পাঁচশো। আচ্ছা ঠিক আছে, এটাও রানিং কবুতর।
রানিং এটা।
আচ্ছা, আর এগুলা
এখানে আছে সিঙ্গেল আছে এক জোড়া, আর বাকিগুলো মাদি সিঙ্গেল।
মাদি সিঙ্গেল, সিঙ্গেল গুলোর দাম কেমন?
সিঙ্গেল মাদি তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আর জোড়া যেটা দেখতে পাচ্ছি,
ওই জোড়াটা একদম এক হাজার।
জোড়া একদম এক হাজার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রানিং কবুতর এখানে যা আছে সবগুলো হচ্ছে রানিং। আর নিচে যদি দেখি মামা, নিচের গুলা
ওগুলো হলো গিরিবাজের বাচ্চা, সব
গিরিবাজের বাচ্চা সবগুলা।
সবগুলো বাচ্চা এখানে।
এখানে কি মানে নর না মাদি মিক্স?
নর্মালি ওটা বুঝে যাবে না, ওটা যে নেবে চার মাস পালবো, উড়ানের লেগা, ঘর চিনার লেগা, তারপরে হ্যাঁ ওই সিস্টেমে করতে গেলে অনেক বহু বছরের প্রয়োজন।
ও মানে এখনই বোঝার কোনো সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা, তা এগুলা প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো পাঁচশো টাকা জোড়া বাচ্চা।
পাঁচশো টাকা জোড়া বাচ্চা। ঠিক আছে ভিউয়ার দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে আপনারা এক জোড়া চাইলেই আমার কাছে নিতে পারবেন। তো এইখানে ইন্টারেস্টিং, এটা হচ্ছে কিং।
হ্যাঁ এটা হলো শৌখিন রেড কালার, আর এটা হলো সিরাজ।
আচ্ছা, এখানে এক জোড়া কিং আছে নরমাদি, এটা প্রাইস কেমন?
কিং আপনি তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ একেবারে ব্রাউন কালারের, আপনারা এক জোড়া নিতে পারবেন তিন হাজার টাকা।
নর্মালি এক
আর এটা মামা সিরাজি, সিরাজি এক জোড়া পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো নিলে দুই হাজার টাকা।
মামা চাচ্ছেন আপনি পঁচিশশো, ভাই নিলে দুই হাজার টাকা নিতে পারবেন।
নিলে দুই হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, সিরাজি দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার, অ্যাশের মধ্যে একটু হোয়াইট দেয়া, হ্যাঁ আমার কাছে কালারটা খুব সুন্দর লাগতেছে। আপনারা চাইলে দুই হাজার টাকা দিয়ে এক জোড়া নিতে পারেন। রানিং কবুতর সবগুলো।
হ্যাঁ সব রানিং, সব নিচেগুলো সব মাদি।
আচ্ছা পরে নিচের গুলা সব মাদি। এখানে তো ইয়া ইয়া মিক্স করা আছে, সিরাজি আছে, জার্মান শিল।
জার্মান শিল আছে, কোয়ালিশ আছে, ওরিয়েন্টাল আছে, তারপর আপনার পেশোয়ারি মাদি আছে, সিরাজি মাদি আছে, সব মাদি।
আচ্ছা সবই তো মাদি না? প্রাইস কত করে?
এখানে বিভিন্ন দাম, সাতশো টাকা পিস পড়বো এবারে।
এভারেজে সাতশো টাকা করে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর আছে, সবগুলো হচ্ছে মাদি, প্রাইস হচ্ছে সাতশো করে। আপনারা আসলে এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আহ পরে নিচে যদি দেখি মামা, তিনটা, এই তিনটাই মাদি।
নিচে তিনটাও মাদি।
এটা এটা কি
এগুলো কাগজি কবুতর, হ্যাঁ সাদা কাগজি কবুতর।
কাগজি কবুতর, সাদা কাগজি কবুতর। আর এটা হচ্ছে সিরাজি।
এটা হোমা, এটা হোমা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এর প্রাইস কোনটা কেমন?
কাগজি মাদি নিলে আপনার সাড়ে তিনশো টাকা, আর হোমা মাদি পাঁচশো টাকা।
হোমা মাদি হচ্ছে পাঁচশো টাকা। বাহ। আর নিচেগুলা
নিচে এগুলো হলো নট গিরিবাজ।
গিরিবাজ, সবগুলাই গিরিবাজ।
হ্যাঁ গিরিবাজ। না, এখানে একটা কিং আছে আর একটা কাকজি আছে।
এই যে এটা কিং, সাদাটা কিং।
সাদাটা কিং,
আচ্ছা, আর একটা কাগজি আছে এই যে এটা।
হ্যাঁ ওটা কাকজি।
প্রাইস কেমন?
গিরিবাজ চারশো টাকা পিস, আর আপনার কিং এর মাদিটা হলো সাতশো টাকা পিস।
গিরিবাজ হচ্ছে চারশো টাকা, আর কিং আর হচ্ছে গিরিবাজ
চারশো টাকা। আর এর কিংটা হলো সাতশো আর কাকজিটা চারশো।
কাগজি হচ্ছে চারশো। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে নিতে পারবেন। মামা, এখন আপনার এখানে আসলে আপনার ঠিকানাটা একটু যদি বলেন, আপনার ঠিকানাটা একটু বলে দেন, ধরেন মানুষ অনেকে আসবে নিতে।
আমার ঠিকানা হলো সাভার জামগড়া আশুলিয়া, আর ফ্যান্টাসি চিকেন শপের পাশেই হলো আমার দোকান। যদি কারো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven five four zero five eight three seven zero.
আর শুক্রবারে শুধু ওই যে মিরপুর এক নম্বরে বসেন প্রত্যেক শুক্রবারে।
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন ওনার কাছে।
চারশো টাকা দাও,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
মাদি চারশো টাকা দাও।